নটা বাজে, নটা চল্লিশ, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ইভিনিং আর বললাম না, কারণ গুড নাইটের কথা, গুড ইভিনিং ওই জন্য বললাম না। তো ব্লগটা ওখানে শেষ করে দেওয়ার পর আজকে ওখানে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে বলে ওই জন্য ব্লগটা শেষ করে দিলাম। আর এখন বসে বসে ভিডিওটা এডিট করছিলাম, ভিডিওটা এডিট করেছি, করে এখনও পোস্টে ফেলিনি, সকালবেলা পোস্টে ফেলবো ওটা। আর এখন তনু দুপুরবেলা বাসন মানে বাসন বলছি ভাত খেয়েছে, গাদাখানি বাসন এখনও বেসিনে পড়ে আছে, ওগুলোকে মাজবো। আর দুধটাকে কাটিয়ে ছানা করে রেখেছি, আজকে একটু প্যাড়া বানাবো, ঠিক আছে? প্যাড়াটা কী করে বানাচ্ছি তোমাদের শেয়ার করবো। আর এখন বর্ষাকাল পড়ে গেছে তো এখন বেশ হালকা হালকা ঠান্ডা আছে, এখন সন্ধ্যাবেলা বাড়িতে এসে আরামসে রান্না টান্না করা যায়। কিন্তু গ্রীষ্মকাল কদিন আমার একদম ভালো লাগছিল না, খালি হাঁপিয়ে যাচ্ছি আর গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর এখন যেহেতু বর্ষাকাল আর শীতকালটা সকালবেলা মানে শীতকালে সকালবেলা উঠতে কষ্ট, কিন্তু সারাদিন আর কষ্টটা কম। কিন্তু বর্ষাকালে আমার খুব ভালো লাগে, বৃষ্টি হচ্ছে তার সাথে পাখাও চলছে, আর শরীরে এমনিতেই ঘামটা কম হয়, খুব ভালো লাগে। প্যাচ প্যাচালি গরমটা থাকে ঠিক কথা, কিন্তু তারই মধ্যে একটু পাখা তলায় বসলে ভালো লাগে। তো এখানে দুধটাকে ছানা কাটিয়ে রেখে দিয়েছি, গরম আছে এখনো, হাত দিয়ে ফেলছি। আমি হচ্ছে অনেকক্ষণ তো ছানাটা কাটিয়েছি, আমি ঠান্ডা হয়ে গেছে মনে হয়। ওটাকে ছানাটাকে ছেঁকে নিই, ছেঁকে নিয়ে মিক্সিতে বাটবো, বেটে তারপরে কীভাবে প্যাড়াটা করছি তোমাদের সঙ্গে দেখাচ্ছে। হ্যাঁ, আগে এখানে বাসনগুলো আছে, বাসনগুলোকে মেজে ধুয়ে ডাবের মধ্যে আগে ফেলি, ঠিক আছে? তো চলো কাজগুলো করি একটা একটা করে।
জীবনে প্রতিটা মুহূর্ত উপভোগ করে বাঁচার উপায়টাই হলো ভালো থাকা। ভালো থাকতে গেলে নিজেকে ভালো রাখতে হবে, তাই অন্যের কথায় নিজেকে কষ্ট দিলে হবে না। তাই নিজেকে সবসময় ভালো রাখার জন্য তোমার যেটা ভালো লাগবে সেটাই করো, যেটা তোমার খেতে ইচ্ছে করবে সেটা তুমি খাও, এতে দেখবে তোমার মনটাও খুব ভালো থাকবে।
এক ঝুড়ি বাসন মাজাটা কমপ্লিট হলো। আর দুধটাকে ছানা কেটে রেখে দিয়েছি এখানে। এবার এটাকে ঠান্ডা হয়ে গেছে প্রায়, আর একটু গরম আছে, এটাকে মিক্সিতে দিয়ে আগে ভালো করে পেস্ট করে নেবো। মিক্সিতে দিয়ে দিয়েছি, আর এরপর এটাকে ভালো করে আঁটি এঁটে এটাকে মিক্সিতে ভালো করে এটাকে পেস্ট করে নেবো। একদম ভালো পেস্ট হয়ে গেছে। এখানে না সেদিনকে সেই সাবু দানাগুলো ঢেলেছিলাম, ওই সাবু দানাগুলো একটু পড়ে গেছিলো, তো এত দূর চলে এসেছে ভাবতে পারিনি। আর এগুলো তো সব দিন মানে সরিয়ে সরিয়ে মোছাটা হয় না, না ছুটি ফুটি বার হলে সেদিনকে মুছে পরিষ্কার করে নিই, কিন্তু সব দিন হয় না। সকালবেলা তাড়াতাড়ি করে কি কি করবো আর। পাটাকে বসিয়ে দিলাম, দিয়ে এবারে গ্যাসটাকে জেলে দেবো।
ব্যাস, প্রথমে একটু চিনি দিয়ে দেবো, তারপর এর মধ্যে একটুখানি গুড় দিয়ে দেবো। এর মধ্যে এই যে এলাচকে থেতো করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম এলাচ। এলাচটা দিলে না এলাচের গন্ধটা খুব সুন্দর ছাড়বে। চিনি আর গুড়টা ভালোই গলতে শুরু করে দিয়েছে, ভালো একটা কালার চলে আসছে আস্তে আস্তে করে। গ্যাসটা একদম কমানো আছে কিন্তু, হ্যাঁ। চিনিটা গলে যাচ্ছে যেহেতু, সেহেতু এটাকে সবসময় একটু নাড়তে হবে, না নাড়লেই এটা জমে যাবে। এখনো গুড়টা ভালো মতো গলেনি, গুড়টা আর একটু গলবে। এরপর এই যে ছানাটাকে পেস্ট করে রেখেছি, এই ছানাটাকে এর মধ্যে দিয়ে দেবো। নেড়ে এর মধ্যে শুকনো করে নেবো। এটা একদম শুকনো করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে এটাকে ভালো করে একটু এরকম নেড়ে নেবো। গ্যাসটাকে কমিয়ে নিভিয়ে দেবো এবারে, হ্যাঁ। এটাকে ভালো করে একদম নেড়ে এটাকে থালাতে ঢেলে নেবো। ব্যাস, তার মধ্যে এটাকে ঢেলে নেবো। ঢেলে এটা ঠান্ডা হবে এখন। এটা এখন ঘরের ভেতরে নিয়ে যাই, পাকা হাওয়ায় রাখি, এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে, ঝটপট করে দিয়ে বানিয়ে ফেলবো। তোর আবার কি হলো? আমি তো জানি ঘরের ভেতর নিয়ে এলেই ব্যাস একদিন চলে আসবে সামনে। গরম
গরম খেয়ে নি।
হুম, এখন না, এখন না, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
আর ঠান্ডাই হয়ে যাবে
আর ঠান্ডা হতে দিতে তো হবে তো, তোর প্যাড়াটাই বানিয়ে কাকে দেখাবো তোকে?
আমাকে।
আমি ভাবছি ঘরে নিয়ে যাচ্ছি বটে আমি, চল তুই ইয়ে পড়তে বসে বানিয়ে দেবো।
আর একটুখানি খাই, একটুখানি ঠান্ডাই হয়ে গেছে।
ঠান্ডা হয়নি এখন, এই তো সবে কড়া থেকে নামিয়ে নিয়ে এলুম।
এই তো আমি খাচ্ছি, কি সুন্দর একটা আর একটা সুন্দর ভাব আছে।
ছন। আচ্ছা এটা নিয়ে লাস্ট কেটে পড়ে এবার এখান থেকে অন্য বসো মাগো।
বাবা বাবা এমন তাড়া করবে বোঝাই যাবে।
হ্যাঁ বসো, ঠিক আছে বসো। এটা এখনো গরম আছে, তনু বলছে ঠান্ডা হয়ে গেছে। আমি বলি যে ঠান্ডা হয়ে গেছে এখন এ করি, এখনো গরম আছে। এটাকে হাতেতে এরম ভাবে এ করে একদম ঘরোয়া ব্যাপারটা হয়েছে, কিন্তু এটাকে একটুখানি মাখতে হবে। এটা শুধু খালি ছানাতে নামিয়ে নিয়ে আসলে হবে, এটাকে একটু মাখতে হবে, কিন্তু গরম এটা এখন।
কেমন হয়েছে খেতে?
অসাধারণ।
অসাধারণ, অসাধারণ। আর কিশমিশও নিয়ে এসেছি, একদম দোকানের স্টাইলে বানাবো বলে।
ওটা দোকানের স্টাইলের মতো হতে পারবে, কিন্তু তা তার আগে আমার পেটে চলে যাবে।
কেন, তার আগে তোর পেটে চলে যাবে?
হ্যাঁ, আমার তো এটা দেখেই কি খেতে মন করে যাচ্ছে। কি সুন্দর হয়েছে মানে।
হ্যাঁ,
হুম, ঠিক আছে।
তোর খুব পছন্দ হচ্ছে, বলছে কি সুন্দর হয়েছে। সন্দেশটা রেডি করে নিয়েছি। কতগুলো হয়েছে দেখো, দু প্যাকেট দুধ কেটে করেছি, কতগুলো হয়েছে। আর রাতেবেলার ডিনারে আজকে হচ্ছে আমাদের মুড়ি, আলু সেদ্ধ সকালবেলা রাখা ছিল, আলু সেদ্ধ, এখানে পোস্তটা রাখা আছে, সেই পোস্তটা দিয়ে খাওয়া হবে এখন। আর দুটো চারটে ভাতও আছে, ওই ভাত দিয়ে দিয়ে মিলেমিশে খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আমার এখন মিষ্টিটা তৈরি হয়ে গেছে, এবার যাই একটু হাত ফাত ধুয়ে আসি, এগুলো চেটে চেটে খেতে খেতে চলে যাবো। ভালোই হয়েছে খেতে। তনুবুড়ি খালি বলছে কখন খাবো আর কখন খাবো। চ।
সকালে ঘুম থেকে উঠেছি, বাইরেটা আকাশটা পুরো মেঘলা হয়ে আছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আজকে। আর জামা কাপড়ের স্ট্যান্ডটাকে ঘরের ভেতরে পুরে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা, খুব বৃষ্টি হচ্ছিলো বলে, ওই এখন ওই জন্য একটু বাইরে বার করে দিলাম। আর ঘরটা দেখছো তো পুরো অন্ধকার হয়ে আছে, অথচ কিন্তু আমি ওইদিকে জানলা খুলে দিয়েছি, তারপরেও অন্ধকার হয়ে আছে। লাইটটা জ্বালাই, নাহলে কিন্তু তোমরা দেখতেই পাবে না আমায়। আর বাইরেটা তো বৃষ্টি হচ্ছে না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আবার কখনো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আকাশটা পুরো একদম মেঘ করে একদম কালো হয়ে আছে। তাই সকাল থেকে গ্রুপে আজকে মেসেজ আসছে, ম্যাডাম আজকে যাবো না, আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। হুম, প্রত্যেকটা গ্রুপ থেকে মেসেজ আসছে। এবারে আমি কি করব, আমার তো ছুটি দেওয়ার কোনো রাইট নেই, ওই জন্য আমি ওদেরকে গ্রুপে খালি জানাচ্ছি তোমরা স্যারকে একবার কল করে নাও, আমাকে বলে কোনো লাভ নেই। হ্যাঁ, কারণ আমাকে যেতেই হবে, বৃষ্টি হোক আর যাই হোক, আর স্টুডেন্ট আসুক আর নাই আসুক, আমাকে রেগুলারলি যেতেই হবে। সেই জন্য আমাকে সকালবেলা ঘুম থেকে উঠি যখন, তখনই মনস্থির করে নিই রাত্রিবেলা শোয়ার সময় যে আমি পরের দিনকে আমাকে বেরোতে হবে। আর আজ হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিনকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ওই জন্য ঝাড়পাটটা করে নিচ্ছি। আর কালকে রাত্রিবেলা ব্লগটা শেষ করা হয়নি, সব মিষ্টি মিষ্টি বানিয়ে রেখে দিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও এডিটের ব্যাপার ছিল, অনেকটা রাত্রির হয়ে গেছে। ব্লগটা স্টার্টই করেছিলাম অনেকটা রাত্রির থেকে, ওই জন্য অনেকটা রাত্রির হয়ে গেছিলো বলে আমি আর ব্লগটাকে এন্ড না করেই শুয়ে পড়েছিলাম।
বন্ধুরা, সকালবেলা বাসি কাজটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাব স্নান করতে। মুখটাকে ব্রাশ করে ধুয়ে নিয়েছি, আর সমস্ত কাজ হয়ে গেছে। স্নান টান করে এবার পুজো করব। তো কালকের ব্লগটাকে আমি শেষ করতে পারিনি, মানে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর শরীরটা আর দিচ্ছিল না, টায়ার্ড হয়ে গেছিলাম, তো খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়েছিলাম। তো আজকে সকালবেলা উঠে বাসি কাজ করা হয়ে গেছে, এখন এবারে যাব স্নান করে পুজো করব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখন এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার পর থেকে দেখা হবে তোমাদের সাথে। ওকে।